একসঙ্গে কটা সরকারি স্কলারশিপে তুমি আবেদন করতে পারবে। তুমি কি মাধ্যমিক পাশ করেছো কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তোমার জন্য কি কি সরকারি scholarship আছে সমস্তটা জানাবো। সেই সঙ্গে সঙ্গে জানাবো যে কত নম্বর পেলে তুমি কোন স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল একটাই কারণে যে তুমি যদি একটা ভুল করো তাহলে কিন্তু ভুগতে হবে তোমাকেই। তুমি কোনো কারণে একটা স্কলারশিপে আবেদন করে দিয়েছো সরকারি, তুমি ভাবছো যে আর একটা আমি করব, সেটা হয়তো তুমি করতে পারলে না। কোনটা করলে কোনটা করতে পারবে না, কোনটা করা উচিত তোমার জন্য, তোমার জন্য পারফেক্ট কোনটা, তুমি এই ভিডিওটা দেখলে একদম স্পষ্ট তো একদম সবকিছু বুঝে যাবে, সব ক্লিয়ার হয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে এটা অবজারভেশন করার একটা দাবি রাখছি এবং এই দাবিটা তুমি মানবে। তার কারণ স্কলারশিপের টাকায় কিন্তু অনেক অনেক এগোনো যায়, পড়াশুনোর কাজে ভীষণ লাগে। কাজেই তুমি যদি স্কলারশিপের আবেদন না করো ঠিকঠাক করে তাহলে কিন্তু তুমি পস্তাবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল প্রসঙ্গে চলে যাই। বর্তমানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের একাধিক scholarship রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস স্টুডেন্টদের জন্য। খুব তাড়াতাড়ি তাদের আবেদনও শুরু হয়ে যাবে। এখনো পর্যন্ত কিছু কিছু স্কলারশিপের আবেদন শুরু হয়েছে, বেশিরভাগটাই আবেদন শুরু হয়নি। তাই তোমাকে জেনে নিতে হবে যে একজন পড়ুয়া একসাথে কতগুলি সরকারি স্কলারশিপের আবেদন করতে পারবে। এখানে আমি প্রথমেই বলি যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন যে scholarship নিয়ে পড়ুয়ারা একসঙ্গে, যেমন Swami Vivekananda scholarship, Nabanna scholarship, Oasis, তার সঙ্গে ন্যাশনাল scholarship রয়েছে কেন্দ্র সরকারের। এই যে স্কলারশিপগুলোর নাম বললাম সেখানে আমি এক একটা করে ট্যালি করে করে বলি। প্রথমে আসি স্বামী বিবেকানন্দ এবং নবান্ন scholarship. রাজ্য সরকারের দুটি বেশ জনপ্রিয় scholarship হচ্ছে এসবিএমসিএম এবং নবান্ন। সেক্ষেত্রে নবান্ন scholarship আবেদন করার জন্য পড়ুয়াদের পূর্ববর্তী ক্লাসে, অর্থাৎ তুমি মাধ্যমিক পাশ করলো কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, সেখানে কিন্তু পঞ্চাশ পার্সেন্টের বেশি নাম্বার পেতে হবে। আবার ষাট পার্সেন্ট হলে হবে না, কিন্তু তার নিচে থাকতে হবে। তাহলে তুমি অবশ্যই নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে। আর যদি তোমার নাম্বার ষাট পার্সেন্ট ইন অ্যাবভ হয়ে যায়, তার থেকে বেশি হয়ে যায়, তাহলে তুমি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে পারবে। এখানে জেনে রাখো, তুমি একসাথে দুটো স্কলারশিপের আবেদন করতে পারবে না। অর্থাৎ স্বামী বিবেকানন্দ এবং নবান্নের মধ্যে ট্যালি করছে, কিন্তু তুমি একসঙ্গে স্বামী বিবেকানন্দ scholarship ষাট পার্সেন্ট আছে তোমার, তুমি আবেদন করলে আবার নবান্ন করলে না হবে না। সেক্ষেত্রে তোমাকে একটি করতে হবে, না হলে কিন্তু তোমার আবেদন গ্রাহ্য হবে না, এমনকি বাতিল হয়ে যেতে পারে।
এবার আসবো স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সঙ্গে ওয়েসিস, এই দুটো ট্যালি করে নাও। তুলনা করলে কি হয়, স্বামী বিবেকানন্দ এবং ওয়েসিস পড়ুয়াদের একসঙ্গে আবেদন করতে পারবে না। অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী হয় স্বামী বিবেকানন্দ, না হলে ওয়েসিস, যে কোনো একটিতে তাকে আবেদন করতে হবে। এর আগে অনেক স্টুডেন্টরা একসঙ্গে দুটো স্কলারশিপের আবেদন করেছে, এবার কিন্তু একেবারে অনলাইন রিজেক্ট বা বাতিল বলে গণ্য করা হবে। কাজেই স্বামী বিবেকানন্দ এবং ওয়েসিস স্কলারশিপের আবেদন তুমি একসঙ্গে করতে পারবে না, দুটোতে, একটাতে করতে হবে। এবার আসবো ওয়েসিস এর সঙ্গে নবান্ন scholarship, এর মধ্যে তুলনা করি। ছাত্রছাত্রীরা একসঙ্গে ওয়েসিস এবং নবান্ন স্কলারশিপে আবেদন করতে পারবে, এইটা কিন্তু মাথায় রেখো যে ওয়েসিস এবং নবান্ন এই দুটো scholarship একই সঙ্গে আবেদন করা যাবে এবং একসাথে দুটো স্কলারশিপের সুবিধাও নিতে পারবে। তুমি ওয়েসিসের জন্য যদি উপযুক্ত হও কিংবা নবান্নের জন্য উপযুক্ত হও, দুটোতেই তুমি আবেদন করতে পারবে। ছাত্রছাত্রীরা অবশ্যই ষাট শতাংশের কম নাম্বার থাকতে হবে, ষাটের বেশি হলে কিন্তু হবে না। নবান্ন স্কলারশিপে যে আবেদন করলেই পাওয়া যায় তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু কখনো কখনো এটা রিজেক্ট হয়েছে। তবে এসসি, এসটি এবং ওবিসি ছাত্রছাত্রীরা ওয়েসিস স্কলারশিপে আবেদন করলেই কিন্তু তারা ওয়েসিস scholarship পাবেই। কাজেই নবান্ন এবং ওয়েসিস scholarship যে তুমি দুটোতেই আবেদন করতে পারো এবং দুটোই পেতে পারো, সেটা কিন্তু বলছি। এবার আসবো স্বামী বিবেকানন্দের সঙ্গে ন্যাশনাল scholarship, অর্থাৎ এসবি এমসিএম এর সঙ্গে এনএসপি, এই দুটো স্কলারশিপের আবেদন কি তুমি একসঙ্গে করতে পারবে না? যে সকল ছাত্রছাত্রীরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সুবিধা পাবে সেই ছাত্র বা ছাত্রী ন্যাশনাল স্কলারশিপের সুবিধা থেকে বঞ্চিত থাকবে। অর্থাৎ ছাত্রছাত্রীরা এই দুটো স্কলারশিপের সুবিধা কিন্তু নিতে পারবে না, একটাতেই তাকে আবেদন করতে হবে, একটা সুবিধা তাকে নিতে হবে। এবার আসবো ওয়েসিস এর সঙ্গে ঐক্যশ্রী scholarship, এই দুটোর মধ্যে একটু তুলনা করে নি। ঐক্যশ্রী স্কলারশিপে শুধুমাত্র সংখ্যালঘু পড়ুয়া যারা, তারাই আবেদন করতে পারবে, অর্থাৎ খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈন, মুসলিম যারা সংখ্যালঘু তারাই কিন্তু আবেদন করতে পারবে ঐক্যশ্রীতে। তাই যে সকল ছাত্রছাত্রীরা ঐক্যশ্রী স্কলারশিপের সুবিধা পাবে তারা ওবিসি এ এবং বি ভুক্ত হওয়া সত্ত্বেও ওয়েসিসের সুবিধা কিন্তু তারা পাবে না। ভালো করে বুঝিয়ে বলি, ঐক্যশ্রী স্কলারশিপটা তো সংখ্যালঘুদের জন্য, তাই সংখ্যালঘুতে তুমি যদি হয়ে থাকো, সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত হয়ে থাকো, তাহলে তুমি অবশ্যই ঐক্যশ্রী স্কলারশিপে আবেদন করবে, কারণ সংখ্যালঘুদের জন্যই। কিন্তু তুমি যদি ওবিসি এ বা বি ক্যাটাগরিভুক্ত হও তাহলে তুমি ওয়েসিস স্কলারশিপের কিন্তু সুবিধা পাবে না। ক্লিয়ার?
তবে এক্ষেত্রে বলে রাখি, স্কলারশিপের মধ্যে যেমন জগদীশচন্দ্র বসু scholarship, যেটাকে তোমরা জেবিএনএসটি বলো, এটি কিন্তু আধা সরকারি এবং সরকার সহায়তায় এই স্কলারশিপটা চলে। তাই তুমি কিন্তু সব স্কলারশিপের সঙ্গে এই জগদীশচন্দ্র বসু স্কলারশিপটা পেতেই পারো, কাজে এখানে কোনো অসুবিধা কিন্তু নেই। তাই তুমি যদি স্বামী বিবেকানন্দ scholarship পাও, তাতেও কিন্তু তুমি জেবিএনএসটি অর্থাৎ জগদীশচন্দ্র বসু স্কলারশিপটা তুমি পেতে পারো। তাহলে মোদ্দা কথা কি আসলো, একসঙ্গে তুমি দুটি সরকারি স্কলারশিপের সুবিধা নিতে পারবে না। তাহলে কি আমি ক্লিয়ার করতে পেরেছি যে একসঙ্গে এত এত প্রশ্ন আসছে যে স্যার আমি কোন স্কলারশিপে আবেদন করব, দুটো তিনটে কি scholarship আবেদন করতে পারি? হ্যাঁ, সরকারি যদি দুটো হয় না, কিন্তু বেসরকারিতে তুমি একাধিক scholarship পেতে পারো। কাজে কাজে একটু বুঝে তুমি সেই স্কলারশিপের আবেদন করবে এবং তোমাদের বেশিরভাগ scholarship সামনের মাসের থেকে হয়তো আবেদন শুরু হয়ে যাবে। কাজে কাজেই তোমার কি কি ডকুমেন্ট লাগবে, কি কি কোন স্কলারশিপের জন্য কি কি ক্রাইটেরিয়া, আমি এক একটা scholarship ধরে ধরে আবারও তোমাদের সামনে নিয়ে আসব। কত নাম্বার পেলে কোন scholarship, কত পারিবারিক ইনকামের মধ্যে থাকতে হবে তাহলে কোন scholarship, কত নাম্বার পেতে হবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, সমস্তটা নিয়ে আমি পরের ভিডিওতে আসছি। তত সময় পর্যন্ত একটু মন দিয়ে পড়াশোনা করো, আর স্কলারশিপের আবেদনে কোনো ভুল ত্রুটি করবে না, তার জন্য যে যে নিয়মগুলো বললাম সেটা মেনটেন করে কিন্তু আবেদন করবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।